আমার ওয়াজ আজকে দ্বিতীয় নম্বর শ্রেণীর মুসলমানদের জন্য, যারা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ কলমা পড়েছে এবং ঈমান এনেছে, শরীয়তের হুকুম হাকাম ঠিকঠাক ভাবে মানতে পারেননি। যুবক ছেলেকে কবরে নামিয়ে দেওয়া হয়েছে, ওই মা কাঁদছে, বৃদ্ধ মহিলা, বয়স্ক মহিলা কাঁদতে কাঁদতে চলে এসেছে, অন্তত শেষবারের মতো আমার ছেলের চেহারাখানা একবার আমাকে মা, আমাকে দেখার মতো সুযোগ করে দেওয়া হোক। সিদ্দিক আকবর আবু বকর হুজুর আমার দাঁড়িয়ে আছেন। আবু বকর হুজুর মনে মনে ইচ্ছা করেছেন, আল্লাহ তো নিশ্চয় বেহতার কবুল করবেন, একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কি হুকুম হয়ে গেল। দেখতে পাওয়া যায় কবরটাতে মাথার দিকে যে ব্যক্তি ছিল, ওই ব্যক্তি বলল, অন্তত একটা বার মুখখানা সরিয়ে দিয়ে ওই যুবকের চেহারাখানা একটা বার দেখার মতো সুযোগ করে দেওয়া হোক। যে যুবকের মুখটা কাফন থেকে, কাফনটা মুখ থেকে যে কাফনটা সরিয়ে দিল, কেতাবের মধ্যে এসেছে যে যুবক যাকে সবাই খারাপ বলছিল, পাপী বলছিল, ওই যুবকের চেহারা দিয়ে, মুখ দিয়ে, কবর দিয়ে আমার আল্লাহ পাক নূর জাহির করে দিল। জোরে হবে না সুবহানাল্লাহ, আরে জোরে হবে না সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর আবু বকর হুজুর অবাক হয়ে গেলেন, হাই রে হাই, যুবক কি এমন আমল করেছে যার জন্য যুবকের চেহারা দিয়ে আল্লাহ পাক কবর দিয়ে নূর বার করে দিয়েছে, ছেলে খেলা কথা নাকি? সিদ্দিক আকবর আবু বকর হুজুর মনে মনে ভাবলেন, আমি আসছিলাম, সমাজের মানুষ কিছু বলছে এই যুবক ছেলেটা খারাপ ছেলে, সমাজের মানুষ কিছু বলছে এই যুবক ছেলেটা পাপী ছেলে, অথচ ওই যুবকের চেহারা দিয়ে আল্লাহ পাক নূর জাহির করে দিল। আর সিদ্দিক আকবর আবু বকর হুজুর মনে মনে ভাবছেন, নিশ্চয় নিশ্চয় যুবক কিছু একটা আমল করতো, আমি আবু বকর আমাকে জানতে হবে কি এমন আমল খানা করে যুবক, কি এমন ভালো কাজ করে যার জন্য আল্লাহ পাক শেষ সময়তে কবর দিয়ে মুখ দিয়ে নূর জাহির করে দিয়েছে। আবু বকর হুজুর আল্লাহর দরবারে দোয়া চাইছেন, আল্লাহ আল্লাহ আমি আবু বকর আপনার দোয়া চাই, আল্লাহ আল্লাহ কি এমন আমল কাজ করে, কি এমন ভালো কাজ করেছে, কি এমন আমল করেছে আল্লাহ, আমি আবু বকর আমাকে একটুখানি জানার মতো ব্যবস্থা করে দেন। একদিন অতিক্রম হয়ে গেল, সিদ্দিক আকবর আবু বকর হুজুর যাই করেন শুধু মনে মনে একটাই চিন্তা, যুবক কি এমন আমল করেছে, কি এমন ভালো কাজ করেছে যার জন্য আল্লাহ কবর দিয়ে নূর জাহির করে দিয়েছে।
পেয়ারা নওজোয়ানেরা, বারা তরুণেরা, এই বাগের প্রেমিকেরা, আমার আল্লাহ পাকের ইমানদার বাপজানেরা, যুবকেরা কান খাড়া করে শুনে রেখে দেন। এরকম ভাবে দেখতে পাওয়া যায় সিদ্দিক আকবর আবু বকর হুজুর আমার, সিদ্দিক আকবর আবু বকর হুজুর আমার ঈশান নামাজ পড়লেন, আল্লাহ পাকের দরবারে দোয়া চাই, আল্লাহ পাক পরওয়ারদিগার বেনিয়াজ, আল্লাহ পাক আমি আবু বকর, আল্লাহ পাক জানতে চাই যুবক কি এমন কাজ কেন করে, আল্লাহ যুবক কি এমন কাজ কেন করে।
আল্লাহ, আল্লাহ পাক আল্লাহ যুবকের চেহারা খানা দিয়ে আল্লাহ পাক আপনি নূর জাহির করে দিয়েছেন আল্লাহ। অথচ সমাজের মানুষগুলো আমাকে বলছিল, আমি সমাজের মানুষগুলো আমাকে বলছিল, আমি যখন জানাজার নামাজ খানা পড়তে যাচ্ছিলাম আমাকে বলছিল, যুবক ছেলেটা খারাপ ছেলে, পাপী ছেলে, আপনি ওই যুবক ছেলেটা জানাজার নামাজটা পড়তে যাচ্ছেন। আল্লাহ পাক আমি আবু বকর দোয়া চাই আপনার দরবারে ইলাহি আল্লাহ, যুবকটা কি এমন ভালো কাজ করে আল্লাহ, যার জন্য কি এমন আমল খানা করেছে আল্লাহ, যার জন্য আপনি আল্লাহ পাক কবর দিয়ে নূর খানা জাগির করে দিয়েছেন। আল্লাহ পাক আমি জানতে চাই, এরকম ভাবে দোয়া চাইতে চাইতে, এরকম ভাবে দোয়া চাইতে চাইতে সিদ্দিক আকবর আবু বকর হুজুর আমার ঘুমিয়ে পড়লেন। গভীর রাত্রি হয়ে গেল। সিদ্দিক আকবর আবু বকর হুজুর আমার বালিশে মাথা দিয়ে ঘুমিয়ে আছেন। গভীর রাত হয়ে গেল। গভীর রাত্রি বেলা স্বপ্নে স্বপ্নে আল্লাহ নবী দিদার খানা পেয়ে গেলেন।
জোরে হবে না সুবহানাল্লাহ? আরো জোরে হবে না সুবহানাল্লাহ?
হাদিস পাকের মধ্যে চলে এসেছে, আল্লাহ নবী বলে দিয়েছে, যে ব্যক্তি আমি নবী আমাকে দেখলো, সত্য দেখলো, যে ব্যক্তি আমি নবী আমার চেহারা দেখলো, জীবনে অন্তত একটা বার হলেও আমি নবী আমার দিদার যে ব্যক্তিটার জন্য নসিব হয়ে গেল, আমি রাসূলুল্লাহ বলে দিলাম, ওই ব্যক্তিটার জন্য আমার আল্লাহ পাক চিরতরে জাহান্নামের আগুনকে হারাম করে দিল।
জোরে হবে না সুবহানাল্লাহ? আরো জোরে হবে না সুবহানাল্লাহ? নবী বললেন, যে ব্যক্তি আমি রাসূল আমার দিদার একটা বার পেল, আমি নবী আমার সাক্ষাৎ যে কোনো হালতে যে কোনো অবস্থায় জীবনে একটা বার পেল, আমি রসুল বললাম, ওই ব্যক্তিটার জন্য আল্লাহ জাহান্নামের আগুনকে হারাম করে দিল। জোরে হবে না সুবহানাল্লাহ? এই আল্লাহ আমাদের যেন নবী দেখার নসিব করে দেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আরো জোরে হবে না আল্লাহুম্মা আমিন? এই আরো জোরে হবে না আল্লাহুম্মা আমিন? আল্লাহ বলছে, বান্দা তোরা ইচ্ছা রাখ, আমি আল্লাহ আমি পূরণ করবো। আল্লাহ বললে, বান্দা তোরা আমার রহমত থেকে নিরাশ হোস না। আল্লাহর দরবারে আমরা সকলে হাত তুলে ইচ্ছা রাখি, দেখি সকলে হাত তুলেন যে আল্লাহ, এই হাত তুলেন সকলে আল্লাহর দরবারেতে।
আল্লাহ দেখছে গভীর রাত্রিবেলা হাত তুলে, আল্লাহ আমাদের সকলকে আল্লাহ আপনি নবী দেখার মতো নসিব করেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আর জোরে বলেন আল্লাহুম্মা আমিন। দেখি তাকবীর দেন, নারে তাকবীর। আর জোরে বলেন নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহ যেন কবুল করেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন আল্লাহ। জীবনে একটা বার যদি একটা রাত একটা সময় রাসূলুল্লাহ দিদার নসিব হয়ে যায়, আল্লাহ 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 জাহান্নামের আগুন ওই ব্যক্তির জন্য চিরতরে জাহান্নামের আগুন হারাম। তবে নবীর দিদার পেতে গেলে, নবীর দিদার পেতে গেলে রাসূলুল্লাহর মহব্বত লাগবে না লাগবে?
কথা বলেন, নবী দিদার পেতে গেলে রাসূলুল্লাহর ভালোবাসা, রাসূলুল্লাহর মহব্বত সব থেকে বেশি হতে হবে ভাই, কথা ঠিক কিনা জোরে বলে। কারণ যে ব্যক্তি নবীকে মহব্বত করলো সব থেকে বেশি, বুখারী শরীফ মুসলিম শরীফ কিতাবের মধ্যে এসেছে একটা হাদিস, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। একটা হাদিস দুটো কিতাবের মধ্যে যখন আসে, বুখারী এবং মুসলিমে ওই হাদিসটাকে বলা হয় মুত্তাফাকুন আলাইহি। আলেম উলামারা আছে, জিজ্ঞাসা করে দেখেন, ওই কিতাবের মধ্যে এসেছে, ওই হাদিসের মধ্যে এসেছে, রাসূল বললেন ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ ঈমানদার হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমরা তোমাদের ছেলে পুলে বিবি বাল বাচ্চা আত্মীয় স্বজন সমস্ত কিছু থেকে ইহা তাক কি নিজের জানের থেকেও আমি নবী মুহাম্মদ আমাকে বেশি ভালোবাসতে পারবে, পরিপূর্ণ ঈমানদার হতে পারবে না। তাহলে পরিপূর্ণ ইমানদার হতে গেলে শর্ত কি? সব কিছুর থেকে বেশি ভালোবাসতে হবে কাকে? আমাদের রসুলকে। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? আরে জোরে হবে না সুবহানাল্লাহ? আল্লাহ পাক যেন আমাদের নসিব করেন, জোরে বলেন আল্লাহু আকবার। ফিরে আসেন, যে কথা বলছিলাম, সিদ্দিক আকবর আবু বকর হুজুর আল্লাহর নবী দিদার পেয়ে গেলেন। সিদ্দিক আকবর আবু বকর হুজুর আমার আল্লাহ নবী যখন দিদার পেয়ে গেলেন, সিদ্দিক আকবর আবু বকর হুজুর দেখছেন আল্লাহর নবী, দয়ার নবী, সরকারে দু আলম, দিন দুনিয়ার বাদশা, সায়েন্সাদের সায়েন্সার, নেতাদের নেতা হুজুর হুজুর বসে আছেন। হুজুরের সম্মুখে অন্যান্য সাহাবায়ে কেরামরা বসে আছে। সিদ্দিক আকবর আবু বকর হুজুর স্বপ্নে স্বপ্নে দেখছেন কোন কোন সাহাবা বসে আছে।
নওজোয়ানেরা, বড় তরুণেরা, আমার আল্লাহ পাকের ইমানদার বাপজানেরা, অল্প সময় সংক্ষিপ্ত করে আলোচনা, বিস্তারিত নয়, কান খাড়া করে শুনে গিয়ে সিদ্দিক আকবর আবু বকর হুজুর আমার দেখতে লেগেছে। আল্লাহ নবী আমার বসে আছে, সম্মুখে বসে আছে আল্লাহ নবী জলিলুল কদর সাহাবা হযরত ওমর ফারুক আল্লাহ নবীর সম্মুখে বসে আছে হযরত ওসমান জিন্নুরাইন, যিনি দুটো নূরের অধিকারী ছিলেন। ভাইরা যুবকেরা কান খাড়া করে শুনে রেখে দেন, আল্লাহ নবীর সম্মুখে বসে আছে হযরত শেরে খোদা আলী।
একজন ব্যক্তি বলতে লেগেছে আমাদের নবী নূর ছিল না গো, মাটি ছিল। ভাই কথা ঠিক কিনা? বিস্তারিত আলোচনা সংক্ষিপ্ত, মানে যাওয়ার সময় নাই, তথাপিও বলি, আমার নবী দুজন মহিলাকে বিবাহ করেছিল। কে গো? হযরত ওসমান গনি, যিনাকে বলা হতো জুন্নুরাইন, অর্থাৎ দুটো নূরের অধিকারী। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? আর জোরে হবে না সুবহানাল্লাহ? আরে নবীর বেটিকে বিবাহ করার জন্য যদি নূরের অধিকারী দুটো হতে পারে, আর আমার খুদ রাসূলুল্লাহ স্বয়ং তো নিশ্চয় নিশ্চয় নূর নবী ছিলেন। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? আর জোরে বলেন সুবহানাল্লাহ। রসুলের শান যে ব্যক্তি কমাতে গেছে, ওই ব্যক্তি নিজেই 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 আস্তে আস্তে মাটির নিচে তলিয়ে গেছে। কথা ঠিক কিনা জোরে বলে।
প্যারা নওজোয়ানেরা, পাড়া তরুণেরা, এ বাগি প্রেমিকেরা, আমার আল্লাহ পাকের ইমানদার বাপজানেরা কানটা খাড়া করে শুনে রেখে দেন। ওই সময় দেখতে পাওয়া যায় সিদ্দিক আকবর আবু বকর হুজুর আমার দেখতে লেগেছেন, সিদ্দিক আকবর আবু বকর হুজুর দেখতে লেগেছেন। আল্লাহ নবীর সম্মুখে সিদ্দিক আকবর আবু বকর হুজুর আমার নিজে উপস্থিত আছে, এরকম ভাবে দেখতে পাওয়া যায়। সিদ্দিক আকবর আবু বকর হুজুর আমার দেখেন, অন্যান্য সাহাবায়ে কেরামেরা আল্লাহ নবীর সম্মুখে উপস্থিত আছেন, এরকম ভাবে দেখতে পাওয়া যায়। সিদ্দিক আকবর আবু বকর হুজুর আমার অবাক হয়ে গেলেন, হায়রে হায়, যে যুবকটাকে একদিন আগে দেখেছিল, জানাজার নামাজ কানা পড়তে গিয়েছিল, যে যুবকটা কবরের মধ্যে নেমে গিয়ে লাশটা নামিয়ে দেওয়া হয়েছিল, যে যুবকের চেহারা খানা দিয়ে
আল্লাহ পাক নূর জাহির করে দিয়েছিল, ওই যুবকটাও উপস্থিত আছে। জোরে হবে না সুবহানাল্লাহ? আর জোরে হবে না সুবহানাল্লাহ? সিদ্দিক আকবর আবু বকর হুজুর অবাক হলেন, হায় রে হায়, যে যুবকটা একদিন আগে আমি দেখলাম, যুবকের চেহারা দিয়ে আমার আল্লাহ কবর দিয়ে নূর জাহির করে দিয়েছে, হায় রে হায়, ওই যুবকটাও আল্লাহ নবীর সম্মুখে উপস্থিত আছে। জোরে হবে না সুবহানাল্লাহ? আরো জোরে হবে না সুবহানাল্লাহ? সিদ্দিক আকবর আবু বকর হুজুর অবাক হয়ে গেলেন, আল্লাহ নবীর সম্মুখে ওই যুবক পর্যন্ত এসে বসে আছে। সিদ্দিক আকবর আবু বকর হুজুর আমার আল্লাহ নবীর দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছেন রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করার জন্য, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, যুবক কি এমন আমল করে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, যার জন্য আল্লাহ কবর দিয়ে যুবকের মুখ দিয়ে চেহারা দিয়ে আল্লাহ নূর জাহির করে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি জানতে চাই। এই মনে আশঙ্কা, এই মনে তামান্না নিয়ে আল্লাহ নবীর দিকে এগিয়ে যাচ্ছে। আচ্ছা ভাই, জিজ্ঞাসা আপনাদের কাছে, দেখি বলেন তো দেখি, আমার আল্লাহ পাক আমার রাসূলুল্লাহকে আগাম সবকিছু জানিয়ে দিতেন না দিতেন না?
দিতেন।
কথা বলেন, আমার নবী জ্ঞান রাখতেন না রাখতেন না? কথা বলেন। আমার আল্লাহ পাক নিশ্চয় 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 আমার হাবিবের শান বাড়াবার জন্য, শওকত বাড়াবার জন্য আমার আল্লাহ পাক অলরেডি অনেক আগে আগে অনেক কিছু আমার রাসূলুল্লাহকে জানিয়ে দিতেন। জোরে হবে না? আরো জোরে হবে না সুবহানাল্লাহ? সিদ্দিক আকবর আবু বকর হুজুর আগিয়ে আসছে আল্লাহ নবী দিকে। আল্লাহ নবীকে আল্লাহ পাক কেমন নবী করেছিলেন শুনেন, রেওয়ায়াতের মধ্যে পাওয়া যায়। দেখেন আল্লাহ নবীকে আল্লাহ পাক কেমন নবী করেছিল, আল্লাহ নবীকে আল্লাহ পাক কতটা এলেম দিয়েছিল, কতটা জ্ঞান দিয়েছিল আমার নবীকে। আমার নবী নামাজ পড়াতে দাঁড়িয়েছেন, রাসূল ছিলেন ইমাম, আর রাসূলুল্লাহর পিছনে সমস্ত সাহাবারা দাঁড়িয়ে আছেন। দেখেন কেমন কেমন নবী ছিল আমাদের রাসূলকে আল্লাহ পাক কতটা এলেম দিয়েছিলেন। হঠাৎ করে দেখতে পাওয়া যায় আমার নবী নেতা অবস্থায়, আমার নবী নেতা অবস্থায় ইমাম অবস্থায় আমার নবী ইমাম অবস্থায় পেছন দিকে যে সমস্ত সাহাবা ছিল একজনের নাম ধরে ডাকলেন, ওগো আমার সাহাবা, তোমার পরনের কাপড়টা গাঁটের নিচে নেমে গেছে। আমার নবী ইমামতি অবস্থায় কোন দিকে দাঁড়িয়েছেন? কথা বলেন, সামনের দিকে। আর সাহাবা কেরামরা কোন দিকে দাঁড়িয়ে আছে? এই কথা বলে আমার নবীর পেছন দিকে। রসুল যেদিকে মুখ করে দাঁড়িয়ে আছেন, সাহাবায়ে কেরামেরা নবী দাঁড়িয়ে আছেন সামনের দিকে মুখ করে, আর সাহাবায়ে কেরামেরা রসুলকে ইক্তেদা করছে পিছন দিকে দাঁড়িয়ে আছে। আমার আল্লাহ পাক রসুলকে কতটা এলেম দিয়েছিলেন, কতটা জ্ঞান দিয়েছিলেন দেখেন। আমার নবী ওই সময়তে ইমামতি অবস্থায় যখন দাঁড়িয়েছে, ইমামতি হালতে ওই সময় বলতে লেগেছেন সাহাবার নাম ধরে, আমার সাহাবা, অমুক সাহাবা, তোমার পরনের কাপড়টা গাঁটের নিচে নেমে গেছে, একটুখানি তুলে নাও। জোরে হবে না সুবহানাল্লাহ? আরো জোরে হবে না সুবহানাল্লাহ? আল্লাহ নবী সাহাবা অবাক হয়ে গেলেন, রাসূল তো সামনের দিকে মুখ করে তাকিয়ে আছেন।
একবার দুরূদ শরীফ আল্লাহুম্মা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ইমাম অবস্থায় আছেন আর আমি পেছন দিকে আছি, আমার পরনের কাপড়টা গাঁটের নিচে নেমে গেছে। আমার নবী বুঝতে পারলেন কি করে? অধিকাংশ সময় আমরা দেখবেন বর্তমান সিচুয়েশন, বর্তমান যুগে আমরা যে পরনের কাপড় পরি ভাই, পরনের কাপড়টা দেখবেন আমাদের গাঁটের নিচে নেমে যায় ভাই। কথা ঠিক কিনা জোরে বলেন? এই কথা ঠিক কিনা জোরে বলেন? বর্তমান সায়েন্স, বর্তমান বৈজ্ঞানিকরা নবীর এই কথা নিয়ে রিসার্চ করলো, নবী কেন এই কথা বললো, রসুল কেন এই কথা বললো, পুরুষদের পরনের কাপড়টা গাঁটের নিচে যাতে না যায় নবী কেন বললো? বর্তমান সায়েন্স রিসার্চ করে জানালো, বর্তমান সায়েন্স গবেষণা করে জানালো,
নবী যেটা জানিয়েছে সঠিক জানিয়েছে। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? আরো জোরে হবে না সুবহানাল্লাহ?
1400 বছর আগে আমার রাসূল বলে গেছে, আজকে বর্তমান সায়েন্স রিসার্চ করছে, রিসার্চ করে দেখলো, বর্তমান সায়েন্স বললো, তথ্য দিল, থিওরি দিল, পুরুষদের খাড়ু গাঁটে, কি বলে গো, গাঁট বলে তো নাকি এখানে? এক কথা বলে গাঁটি বলে তো নাকি? আবার এক দেশের ভাষা এক দেশের আরেক দেশের গালি হয়ে যায়, কথা ঠিক কিনা? এক দেশের ভাষা আবার এক দেশের গালি হয়ে যায়। হুগলি জেলার ভাষা, এলাকার ভাষা, তথাপি সবই একই, দুটো একটা এদিক ওদিক। বাংলাদেশে জিজ্ঞাসা করেছি, বলেন তো দেখি, এই ওয়াজ করতে করতে যে জিজ্ঞাসা করেছি, একজন এমন একটা কথা বলে উঠেছে, এখানে বললে দেখবে বলে হুজুর কাঁচা খিস্তি করছে। এক দেশের ভাষা আরেক দেশের গালি হয়ে যায় ভাই, কথা ঠিক কিনা জোরে বলেন? বর্তমান সায়েন্স রিসার্চ করে বলছে পুরুষদের গাঁটে, অর্থাৎ পুরুষদের গাঁটের উপরে যদি কোনো পুরুষ কাপড় পরে এবং দিনের বেলা যদি সূর্য রশ্মি, সূর্যের আলো এ পুরুষদের গাঁটে লাগে, এক প্রকার হরমোন সিচুয়েশন হয়। বিজ্ঞান বলছে এক প্রকার হরমোন বার হয়, ওটা হলো পুরুষদের জন্য জরুরি এবং পুরুষদের জন্য উপকার। একবার জোরে হবে না সুবহানাল্লাহ?
আরো জোরে হবে না সুবহানাল্লাহ?
আর যদি কোনো ব্যক্তি প্যান্ট পরেন বা লুঙ্গি পরেন, পা আপনার গাঁটের নিচে সব সময় পড়ে, ওই পুরুষটার ওই হরমোনটার কম থাকে, যার জন্য ওই পুরুষটার শারীরিক ক্ষমতা বা ক্ষমতা দুর্বল হয়ে থাকে। আমার নবী কতটা জ্ঞান রাখতেন। আমার রাসূল বলেছিলেন, পরনের কাপড়টা গো আমার সাহাবা, তোমার পরনের কাপড়টা নামাজের সময় নিচে নেমে গেছে, তুমি একটুখানি তুলে নাও, জোরে হবে না সুবহানাল্লাহ। নামাজ শেষ হলো, রাসূলুল্লাহ ইমামতি শেষ করলেন, নামাজ পড়ালেন। নামাজ হয়ে যাবার পর সমস্ত সাহাবায়ে কেরামরা আস্তে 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 চলে যায়। আল্লাহ নবী ওই সাহাবার মনে প্রশ্ন উদিত রয়েই গেল। আল্লাহ নবী সাহাবা চুপ করে দাঁড়িয়ে আছেন, রাসূলকে জিজ্ঞাসা করবেন বলে। নামাজ হয়ে গেছে, সমস্ত সাহাবারা আস্তে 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 করে চলে গেছে। আল্লাহ নবী সাহাবা চুপ করে দাঁড়িয়ে আছে, মনে মনে ভাবছেন ইয়া রাসূলকে জিজ্ঞাসা করবেন। আল্লাহ নবী সাহাবাকে দেখে অবাক হলেন। রাসূল বললেন, কি ব্যাপার আমার সাহাবা, তুমি কি বাড়ি যাও নাই? সমস্ত সাহাবারা তোমার বাড়ি চলে গেছে। ও আমার সাহাবা, তোমার মনে কি কোনো প্রশ্ন উদিত আছে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, জি হ্যাঁ। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ হুজুর, বেয়াদবি মাফ করবেন, গুস্তাখি মাফ করবেন। হুজুর, আমার মনে একটা প্রশ্ন উদিত হয়। কি প্রশ্ন? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ হুজুর, হুজুর আপনি তো ছিলেন সামনের দিকে মুখ করে, আর আমি ছিলাম আপনার পিছন দিকে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ হুজুর, আমার পরনের কাপড়টা গাঁটের নিচে নেমে গেছে, হুজুর আপনি জানলেন কিভাবে? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ হুজুর, আমার মনে প্রশ্ন উদিত হয়।
প্যারা নওজোয়ান, প্যারা তরুণেরা, প্রেমিকেরা, আমার আল্লাহ পাকের ইমানদার পাক জানেরা, যুবকেরা কান খাড়া করে শুনে রেখে দেন। আমার নবী ওই সময় সাহাবাকে লক্ষ্য করে বলে দিয়েছিলেন, ওগো আমার সাহাবা শুনে রেখে দাও, জেনে রেখে দাও আমার সাহাবা, আমি নবী, আমি রাসূল, আল্লাহ পাক আমি নবী, আমি রাসূল, আমাকে সামনের দিকেও যতটা দেখতে পাওয়ান আমি নবী, আমি রাসূল, আমাকে আল্লাহ পাক পেছনের দিকেও ততটা দেখতে পাওয়ান আমি নবী, আমি রাসূল, আল্লাহ পাক আমাকে আসমানের দিকেও যতটা দেখতে পান আমি নবী, আমি রাসূল, আমাকে আল্লাহ পাক জমিনের ভিতরে ঠিক ততটা পরিমাণে দেখতে পাওয়ান। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমি নবী, আল্লাহ আমাকে আসমানের দিকেও যতটা দেখতে পাওয়ার, জমিনের ভিতরে যতটা দেখতে পাওয়ার, সামনের দিকেও যতটা দেখতে পাওয়ার, পিছনের দিকেও
ততটাই দেখতে পাওয়ার। জোরে হবে না সুবহানাল্লাহ? আরে জোরে হবে না সুবহানাল্লাহ?
কেমন নবী ছিলেন গো! সিদ্দিক আকবর আবু বকর হুজুর আসছেন রসুলের কাছে, কি মনে প্রশ্ন উদিত হয়েছে রসুলের কাছে। আল্লাহ নবী আগেই বুঝতে পেরে গেলেন। আল্লাহ নবী বললেন, বাবা আবু বকর, তোমার মনে কি প্রশ্ন আছে এই যুবককে নিয়ে? ওই সময় দেখতে পাওয়া যায় সিদ্দিক আকবর আবু বকর বলছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ হুজুর, বেয়াদবি মাফ করবেন, গুস্তাখি মাফ করবেন। হুজুর, আমার মনে মনে হয় একটা প্রশ্ন, হুজুর, হুজুর ওই যুবক ছেলেটার জানাজার নামাজ আমি গত একদিন আগে পড়তে যাচ্ছিলাম, যখন আমি বার হচ্ছিলাম, যখন আমি রওনা দিয়েছিলাম, সমাজের কিছু মানুষ আমাকে বলেছিল, যে আবু বকর হুজুর, আমাকে লক্ষ্য করে সমাজের কিছু মানুষ বলেছিল, ওই যুবকটার জানাজার নামাজ আপনি পড়তে যাচ্ছেন, যে যুবকটা খারাপ কাজ করে, যে যুবকটা খারাপ ছেলে, যে যুবক ছেলেটা পাপী ছেলে, যে যুবক ছেলেটা অন্যায় করেছে, তার জানাজার নামাজ আপনি পড়তে যাচ্ছেন। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, তথাপিও আমি আবু বকর যখন রওনা দিয়েছি আমি এসে উপস্থিত হয়েছি। তবে হ্যাঁ, আমি আবু বকর দেখতে পেলাম ওই যুবক ছেলেটার কবর দিয়ে, ওই যুবক ছেলেটার চেহারা দিয়ে আমার আল্লাহ পাক নূর জাহির করে দিয়েছে। জোরে হবে না? আর একটু জোরে বলতে পারলেন না? সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, মনে আমার প্রশ্ন উদিত হয়, যুবকটা কি এমন আমল করে যার জন্য আল্লাহ পাক তার কবর দিয়ে নূর জাহির করে দিয়েছে? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, অথচ সমাজের কিছু মানুষ তো ওই যুবককে খারাপ বলছিল, পাপী বলছিল। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, ব্যাপারটা বুঝতে পারেনি। আল্লাহ নবী আমার আবু বকর হুজুরকে বললেন, বাবা আবু বকর, ঠিকই শুনেছো বাবা, বাবা আবু বকর ঠিকই শুনেছো, সমাজের কিছু মানুষ ওই যুবক ছেলেটাকে খারাপ বলছে, পাপী বলছে। বাবা আবু বকর ঠিকই শুনেছো, শোনো, ওই যুবকটা সমাজের কোনো এক সময় বার হয়েছে, বার হয়ে সমাজের কিছু মানুষের সম্মুখে একবার খারাপ কাজ করে নিয়েছে, সমাজের কিছু মানুষ দেখে নিয়েছে। তখন থেকে সমাজের কিছু মানুষ বলে ওই যুবক ছেলেটা খারাপ, ওই যুবক ছেলেটা খারাপ, ওই যুবক ছেলেটা খারাপ, ওই যুবক ছেলেটা খারাপ। তবে আবু বকর শুনে রেখে দাও, ওই যুবকটা তার বাড়িতে চলে গেছে। বাড়িতে চলে যাবার পর ওই যে তাকে বারে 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 খারাপ বলে, তার মনের মধ্যে তার অনুশোচনা হয়েছে। সে আল্লাহর দরবারেতে গভীর দরবারে, আল্লাহর দরবারেতে গভীর রাত্রিতে হাত তুলেছে, আল্লাহ আপনি রহমানুর রহিম, আল্লাহ আপনি দয়াল, আল্লাহ আপনি পরওয়ারদিগার বেনিয়াজ, আল্লাহ আমি যুবক অন্যায় করে ফেলেছি, আল্লাহ আমি যুবক ভুল করে ফেলেছি, আল্লাহ আল্লাহ আপনি দয়াময়, দয়া করে আল্লাহ, আল্লাহ পাক আপনি আমি যুবক আমার জীবনের গুনাহকে মাফ করে দেন। জোরে হবে না সুবহানাল্লাহ? আরো জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ? আরো জোরে হবে না সুবহানাল্লাহ? বাবা আবু বকর শুনে রেখে দাও, ওই যুবকটা আল্লাহর দরবারেতে তওবা করেছে মরণের আগেতে। কেমন তওবা? খালেস দিলে ইস্তেগফার করেছে, তওবা করেছে। আল্লাহ আমি যুবক জীবনে যত অন্যায় করেছি, জীবনে যত গুনাহ করেছি, আল্লাহ আমি যুবক সমাজের মানুষের সম্মুখে অন্যায় করে ফেলেছি, গুনাহ করে ফেলেছি, আল্লাহ আল্লাহ আপনি দয়াময়, দয়া করে আমি যুবক আমার জীবনের গুনাহগুলোকে আল্লাহ আমি খালেস দিলে তওবা করছি, ইস্তেগফার করছি, আল্লাহ আপনি মাফ করে দেন। আল্লাহ রাসূল বললেন, বাবা আবু বকর, ওই যুবকের খালেস দিলে তওবাটা আমার আল্লাহ পাকের দরবারেতে কবুল হয়ে গেছে। আল্লাহ পাক দরবারেতে যখন কবুল হয়ে গেছে, যুবক তারপরে ইন্তেকাল করেছে। ইন্তেকাল করার পর ওই যুবকের চেহারা দিয়ে আমার আল্লাহ পাক নূর জাহির করে দিয়েছে। জোরে হবে না সুবহানাল্লাহ? আর জোরে হবে না সুবহানাল্লাহ? একবার দরুদ শরীফ। আল্লাহুম্মা। আমাদের ইমানদার ভাই ফিরে আসেন, যে কথা বলছিলাম, আমার আলোচনা ছিল দ্বিতীয় নম্বর শ্রেণীর মুসলমানদের জন্য যারা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ পড়েছে, মনে আছে তো নাকি গো? একবার ওই কথা বলেন, কলমা পড়েছে। বর্তমান সময়েতে মানুষ তিন শ্রেণীতে বিভাজন হয়ে গেছে। আমার আলোচনা বিষয়বস্তু আজকের টপিক ছিল দ্বিতীয় নম্বর শ্রেণীর মুসলমানদের জন্য যারা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ এবং পড়ে ঈমান এনেছে, দ্বিতীয় নম্বর শ্রেণীর মুসলমানদের জন্য, কিন্তু এখনো শরীয়তের হুকুম আহকাম ঠিকঠাক এখনো মানতে পারেনি। এখান থেকে আপনি একটুখানি মেহনত করেন। দেখেন যুবকের উদাহরণ, যুবকের জীবনী বলে উদাহরণ দিলাম, যুবকের জীবন থেকে আপনি শিক্ষা নেন। হয়তোবা যুবক কখনো সমাজে ভুল করে ফেলেছে, হয়তোবা যুবক সমাজে কোনো সময়তে খারাপ কাজ করে ফেলেছে, যার জন্য সমাজের মানুষ যুবককে খারাপ বলেছে। কিন্তু যুবক খালেস দিলে আল্লাহর দরবারে তওবা করেছে, খালেস দিলে ইস্তেগফার করেছে, আল্লাহ আমি যুবক, আমার জীবনের গুনাহ খাতাকে মাফ করে দেন। খালেস দিলেতে আল্লাহর দরবারেতে এমন ভাবে তওবা করেছে যে তওবাকে আমার আল্লাহ পাক কবুল করে নিয়ে যুবকের জীবনের গুনাহকে মাফ করে দিয়েছে। জোরে হবে না সুবহানাল্লাহ? আর জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে তওবা আমাদেরকে করতে হবে জীবনের গুনাহ খাতাকে উদ্দেশ্য করে খালেস দিলে তওবা এমন ভাবে করতে হবে যে আল্লাহ আমি জীবনে যা করেছি, আল্লাহ বিগত জীবনেতে ব্যাকের দিকে আল্লাহ সব ফেলে এসেছি, আল্লাহ আল্লাহ আজকের এই মাহফিল থেকে আপনি আমার জীবনের গুনাহ খাতাকে মাফ করে দেন। এইভাবে আপনি তওবা করে যদি আল্লাহর দিকে এক বিদ্যা আগে আসেন, আমার আল্লাহ বলছে বান্দা আমার রহমতের নজর তোমার দিকে 10 বিদ্যা আগিয়ে যাবে। জোরে হবে না সুবহানাল্লাহ? আরো জোরে হবে না সুবহানাল্লাহ? একদল মানুষ মনে মনে ভাবে হয়তো বা আমি জীবনে গুনাহ করে ফেলেছি, এত গুনাহ করে ফেলেছি, আমার জীবনের গুনাহ হয়তো আর মাফ হবে না। কিছু মানুষ এখনো আছে মনে মনে ভাবে এবং বলে এত গুনাহ তো করে ফেললাম, সারা জীবন নামাজ পড়িনি, আমার গুনাহ কি আর মাফ হবে? কি গো, গুনার বোঝা যদি পাহাড় হয়ে যায় মাথায় নিয়েও আল্লাহর দরবারে যদি তওবা করতে পারে, আল্লাহ কি মাফ করবেন না করবেন না? কথা বলে, এই কথা বলে। আল্লাহ রসুলের জামানায় একজন যুবক ছিল, ইতিহাস দেখে শিক্ষা নেন। রসুলের জামানায় একজন যুবক ছিল, ওই যুবক কি করতো? চোর ছিল, চোর। যুবক চোর, পেশায় ছিল চোর। কি চুরি করতো? কবর থেকে কাফনের কাপড় চুরি করতো। যুবক ছিল চোর এবং কবর থেকে কাফনের কাপড় চুরি করতো। এত বড় একটা খারাপ কাজ করতো।
পাড়া নওজোয়ানেরা, পাড়া তরুণেরা, প্রেমিকেরা, আমার আল্লাহ পাকের ইমানদার বাপজানেরা, ভাইয়েরা, যুবকেরা, কানটা খাড়া করে শুনে রেখে দেন। ওই সময় দেখতে পাওয়া যায় ওই যুবকটা চুরি করতো, পেশায় ছিল চোর, আবার কবর থেকে কাফনের কাপড়খানা চুরি করে। হায়রে হায়, প্রতিদিন যখন কবর দিয়ে দেওয়া হয়, ওই যুবকটা রাত্রিবেলা চলে যায়, কবরের মধ্যে চলে যায়, কবরের মধ্যে চলে যায়। ওই যুবকটা কবর থেকে গভীর রাত্রিবেলা কাফনের কাপড়খানা চুরি করে, ওই যুবকটা চুরি করে বাজারের মধ্যে বিক্রি করে দেয়। ওই যুবকটা মনে মনে ভাবে, হয়তো আমার জীবনের গুনাহ খাতাগুলো হয়তো আমার আল্লাহ পাক আর মাফ করবেন না।
ও তাকবীর দেন, নারে তাকবীর।
জোরে দেন নারে তাকবীর।
ভাই চলে এসেছে, তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, নারে তাকবীর, নারে তাকবীর। সকলে একবার একটু উঠে উঠে দাঁড়ান, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।